রামনবমী উৎসবকে কেন্দ্র করে কালিয়াগঞ্জ শহরকে গেরুয়া পতাকাময়ে সাজিয়ে তোলার কাজ চলছে জোর কদমে। হাতে আর কয়েকদিন, তারপরে আপামর দেশবাসী মেতে উঠবেন রামনবমী উৎসবে। দিন দিন এই উৎসবের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আগামী ছয়ই এপ্রিল রামনবমী উৎসবে মাতবে দেশবাসী। তাই প্রশাসনিক প্রস্তুতির পাশাপাশি উৎসব কমিটিগুলি প্রস্তুতি শুরু করে দিয়েছে জোর কদমে। পিছিয়ে নেই কালিয়াগঞ্জের রামনবমী উৎসব কমিটিও। প্রতি বছর কালিয়াগঞ্জের রামনবমী উৎসব কমিটির উদ্যোগে রামনবমীর দিনে মণিবাগ পাড়ায় অবস্থিত প্রতিবাদ ক্লাবের আমবাগান মাঠে রামলালার পূজা অর্চনা, গীতা পাঠের আয়োজন হয়। পাশাপাশি একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে। হাতে আর সময় নেই, তাই উৎসব কমিটির পক্ষ থেকে কালিয়াগঞ্জের রাজপথ সাজিয়ে তোলা হচ্ছে গেরুয়া পতাকাময়। দিনের শহর ব্যস্ত থাকার কারণে রাতে সাজানোর কাজ করছেন উৎসব কমিটির সদস্যরা বলে জানান বিশ্বজিৎ মহন্ত।
আ- আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মহন্ত।
কি করতেছেন আপনারা?
আগামী ছয় এপ্রিল আমরা জানি শ্রী রাম জন্ম রামচন্দ্রের পূর্ণ জন্মতিথি উপলক্ষে রামনবমী উদযাপন হয়। প্রতি বছর না, এবছরও কালিয়াগঞ্জে রামনবমী উদযাপন হবে। তার সাথে বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াগঞ্জের রাজপথ পরিক্রমা করে, তারই প্রস্তুতি চলছে। গোটা শহরকে গেরুয়া পতাকাময় করে তোলার জন্য সবাই মিলে আমরা আজকে এই কাজ করছি।
এত আগে থেকে কেন? রামনবমী তো অনেকটা দেরি আছে, আগে থেকে প্রস্তুতি।
প্রতি বছরই আমরা ওই রামনবমীর দুদিন আগ তিন দিন আগে করতাম, কিন্তু যখন রামনবমীর পরে আমরা যখন অনুষ্ঠানের পরে যখন আমরা পর্যালোচনা করি, তখন অনেকের ইচ্ছা যে আমাদের এই পতাকা যদি দশ দিন আগে থেকে শহরের মধ্যে থাকে তাহলে আমাদের কাজের উদ্যোগ বাড়ে, শহরটাকে দেখতে সুন্দর লাগে। তাই শহরকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য এই এত আগে উদ্যোগ নেওয়া।
সকল তাহলে এখন প্রচুর প্রচণ্ড ব্যস্ত আপনাদের নাকি?
হ্যাঁ, এই রামের জন্য ব্যস্ত, সমস্ত কাজকর্ম সেরে রাত্রিবেলা আমরা এসেছি, এই ফাঁকা সময় একটু কাজ করছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।